তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছে, আমরাও সবাই ভালো আছি। আমার মনের একটু ঠান্ডা লেগেছে, আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি মনাকে স্কুল যাওয়ার আগে কীভাবে রেডি করাই, ঠিক আছে? আর তার আগে তোমরা যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। ওকে, এই দেখো আমাদের মনার জামা পরে রেডি। আজ একটু নতুন স্টাইলে, অন্য স্টাইলে জামা, গেঞ্জিটার ভিতরে জামাটা পরে। এবার হচ্ছে কি চুল বেঁধে দিই একটু।
এই আমার হাত কেটে যাচ্ছে।
হ্যাঁ, হাত কেটে গেছে।
বলো না, আমার হাত কেটে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বলো না, আমার হাত কেটে যাচ্ছে। আমার
হ্যাঁ, আমাদের মনার হাতটা কেটে গেছে। সকালবেলা বদমাশি করবে, দাঁড়া।
তাইও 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 মা, ও মা, মা, উই মা।
এই দেখো আমাদের মানে চুল চুল বাঁধা হয়ে গেছে, কেমন লেগেছে? ও বদমাশি বদমাশি না, দাঁড়া দেখি। এই যে আমাদের মনে রেডি। এবার টাটা, তোমরা তোমরা সবাই সুস্থ হয়ে ভালো থাকবে। আমরা যাই স্কুলে, আর তোমরা প্লিজ আবার নেক্সট ভিডিওটা দেখতে হলে চলে আসবে আবার নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থাকবে। টাটা।
কোনটা নিয়ে যাবো?